আজকে আমি ঘরে পুরো একা, সবাই বেরিয়ে গেছে আর আমার দুপুরে রান্না পুরো শেষ। কিন্তু ঘরে অনেকগুলো গাঠি কচু ছিল। গাঠি কচুর নাম শুনলে না আমার ভয় লাগে, না রান্না করতে ইচ্ছা করে, আবার গলা চুলকালে তো সেটা আরও ভয়। কিন্তু নেট দেখে দেখলাম যে গাঠি কচুর বাটা নাকি খুব লোভনীয়, তার জন্য ভাবলাম আজকে একদম অল্প করে ফার্স্ট টাইম ট্রাই করি গাঠি কচুর বাটা। এখানে গাঠি কচুগুলো আমি ভালো করে ধুয়ে ছোটো ছোটো পিস করে কেটে নিচ্ছি। আমার যে কোনো কচু বা বাটা, ওল এগুলো খেতে ভালো লাগে, কিন্তু যদি একটুখানিও গলা চুলকায় আমি সেগুলোর দিকে দুবার মানে দ্বিতীয়বার ঘুরে তাকাই না। আমার যে কিসের ভয় নিজেও জানি না। এর মধ্যে একটা গাঠি কচু নরম হয়ে গেছিলো, সেটাই আমি সরিয়ে রাখছি, কেননা প্রথমবার তো যদি একটুখানি খারাপ লাগে আমি হয়তো আর রান্নাই করব না। তারপরে কাঁচা লঙ্কা, গাঠি কচু দিয়ে ভালো করে এটাকে পেস্ট করব। এবার কড়াইতে তেল গরম করে ওখানে সর্ষে দানা, শুকনো লঙ্কাও দেওয়া যায়, কিন্তু আমি দিইনি, যেহেতু আমি অলরেডি 4টে মতন লঙ্কা বেটে দিয়েছি। তারপরে গাঠি কচুর বাটা, একটু সুন্দর রঙের জন্য হলুদ, লবণ দিয়ে ভালো করে কষাতে লাগবে, নইলে কিন্তু গলা চুলকানোর ভয় থাকতে পারে। আমার গাঠি কচু বাটা রেডি। এইটা হচ্ছে বাটা, তার সঙ্গে আমি একদম অল্প ভাত নিয়েছি, এটা আমার লাঞ্চ না, এটা হচ্ছে আমি বাড়ির সবাইকে দেওয়ার আগে একটুখানি নিজে দেখতে চাই যে কতটা খাওয়া যাবে। গলা চুলকালে আমার কাছে আচার আছে, আমি আচার খাবো। আর এটা নিয়ে বসেছি কারণ আমি রিভিউ দিতে চাই যে সত্যি গলা চুলকায় কিনা। একদম অল্প পরিমাণে ভাত, 2 চামচ ভাত নিয়েছি। Not bad. এখন অবধি গলা চুলকায়নি। ঝালটা বেশি। আমি এটা সিদ্ধ করিনি, ডাইরেক্ট মিক্সিতে বেটে। এখানে মনে হয় নারকেলের বাটা দিলেও খুব ভালো হতো, আমার কাছে ছিল, কিন্তু প্রথম দিন তো আমার কাছে আরও গাঠি কচু আছে, ওগুলো আরও আমি বানাবো। দারুণ, তেলটা একটু বেশি, তবে গলা একদমই চুলকায়নি।
কয়েকটা সলিড পিস পড়ে গেছে, যেগুলো পেস্ট হয়নি। এই গাঠি কচু বাটার সাথে সর্ষে বাটা দিলে কিন্তু আরও জমতো, কিন্তু যেহেতু আজকে প্রথম দিন আমি বেশি কিছু এক্সপেরিমেন্ট করিনি, একটা ভয় ছিল যে গলা চুলকায় কি না। তবে আজকে লাঞ্চটা কিন্তু ভালোই জমবে। এটা খাবো আমি আর আমার হাজব্যান্ড। মেয়েরা এখনও এইসব বাটা খেয়ে ওরা খায় না। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। Till then, bye bye.